ওয়াক করো, ওয়াক করো, ওয়াক করো, ওয়াক করো, এই ওয়াক করো, ওয়াক করো, ওয়াক করো, আগাও আগাও আগাও, সামনের দিকে আগাও, ওয়াক করো, ওয়াক করো। Sit down, stand up, bend, straight, dance, stop, jump. Okay, stop. Are you ready? Are you ready? আচ্ছা বলো, কলা ইংরেজি কি? তোমার হাতে ব্যানানা আছে, ওপর দিকে তোলো। এই ব্যানানার কালার কি? ইংরেজিতে কি বলে? ওয়াক করো, সুন্দর করে ওয়াক করো। স্টপ। চন্দ্রিমা বলো, অ্যাপেল বানান কি? তোমার আপেল নেই, তোমার হাতে কি আছে? গ্র্যাপস। গ্র্যাপস মানে কি? ঠিক আছে, ওয়াক করো, ভালো করে ওয়াক করো। এই শুভদীপ, স্টপ। পাইন অ্যাপেল কার আছে, কার হাতে আছে? ওঠাও উপর দিকে। পাইন অ্যাপেল মানে কি? পাইন অ্যাপেল মানে কি? গুড, ক্ল্যাপ করো সবাই। Stop. Round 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 করো, রাউন্ড ঘোরো, ঘোরো। স্টপ। শুভদীপ, তোমার হাতে কি আছে? টমেটো। টমেটোর রং কি? ওয়াক করো, ওয়াক করো। ওয়াক করতে বলছি, নাচতে বলেছি আমি? স্টপ। তোমার নাম কি? তোমার নাম কি? শ্রেষ্ঠা, তোমার হাতে কি আছে? না, ওটা কি বলে? স্ট্রবেরি। কি বলে? স্ট্রবেরি। ওর কালার কি? লাল। ঠিক আছে, ওয়াক করো, সুন্দর করে ওয়াক করো। চলো ঘোরো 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 ঘোরো। স্টপ। সায়নী, তোমার হাতে কি আছে? অ্যাপেল। অ্যাপেল ইংরেজি বানান বলো। APPLE, apple. ওই অ্যাপেলের কালারটা কি? সবুজ। ঠিক আছে, রাউন্ড ওয়াক করো।
একটা ঝাল খাবারের নাম বলো তো। লঙ্কা, ঠিক আছে, ওয়াক করো। অরেঞ্জ কার হাতে আছে? অরেঞ্জ, অরেঞ্জ হাত তোলো। অরেঞ্জ কার হাতে আছে? তুমি বলো অরেঞ্জ মানে কি? অরেঞ্জ মানে কমলা লেবু। গুড, সবাই ক্ল্যাপ করে দাও। যে মুখে দিচ্ছ সায়ন, দ্বিতীয়বার ওগুলো মুখে দেবে না। চলো ঘোরো। আমাদের দেশের নাম কি বলো? ভালো করে বলো। ভারতবর্ষ, ঠিক আছে, ওকে, ওয়াক করো, ওয়াক করো, ওয়াক করো জোরে জোরে। স্টপ। রান করো, রান, রান করো। আমরা কোন ড্রেস পরে আছি? আমরা কোন ড্রেস পরে আছি? সাদাকে ইংরেজিতে কি বলে? সবাই বলো কি বলে? রেডি, ওয়াক করো। শেষটা তাড়াতাড়ি করে হাঁটো, তাড়াতাড়ি করে আসো। স্টপ। একটা মিষ্টি খাবারের নাম তুমি বলো তো। তুমি বলো, তুমি বলো কি হবে?
চকলেট।
চকলেট, ঠিক আছে, ওকে, ওয়াক করো, ওয়াক করো। এক জায়গায় জড়িয়ে যাচ্ছে কেন? ওয়াক করো ফাঁকা ফাঁকা হয়ে। শেষটা তাড়াতাড়ি যাও। তোমার হাতে কী আছে দেখাও, তোমার হাতে কী আছে?
আপেল।
কি ওটা কি?
আপেল।
ওপর দিকে তোলো। গুড, সবাই একবার ক্লাপ করে দাও। তোমার হাতে কি আছে দেখি?
লিচু।
লিচু না, ওটা স্ট্রবেরি। কি হবে? এদিকে তাকাও, স্ট্রবেরি। চলে যাও, চলে যাও। তোমার হাতে কি আছে?
টমেটো।
ভালো করে বলো, কি কালারের?
টমেটো।
লাল কালার। ইংরেজিতে কি বলে? ইংরেজিতে লাল কালারকে ইংরেজিতে কি বলে? রেড। চলো হাঁটো, হাঁটো। এক জায়গায় সবাই জোড়ো হয় না, ফাঁকা ফাঁকা করে হাঁটো। চলো আগাও, এগো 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 এগো, চলো এগো। চলো আমি এবার যেটা বলছি শুনে শুনে করো, যেটা বলবো শুনে শুনে করবে। Ready? Sit down, sleep, wake up.
জেগে ওঠা।
তাহলে জেগে ওঠো সবাই। Stand up, walk.
Run, run করো চেষ্টা, রান করো, রান করো, দৌড়ো, রান করো, এক জায়গায় জড়িয়ে যেও না, রান করো। Stop, jump, stop, bend, straight, talk, talk করো, talk, stop, cry, stop, laugh.